কাটা ছেঁড়া মনে তোমার মলম দাও ভালো হবে। কাউকে কিছু বলার আগে ভেবে নাও ভালোভাবে। তোমার ভাবনা কারো কিছু হবে না, তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে। কাটা ছেঁড়া মনে তোমার মলম দাও ভালোভাবে। কাউকে কিছু বলার আগে ভেবে নাও ভালোভাবে। তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে। দূষিত চিন্তা কাউকে নিয়ে করা দোষার দোষ, পোষিত কথা বলার আগে থেকো খুবই হুঁশ। দূষিত চিন্তা কাউকে নিয়ে করা দোষার দোষ, পোষিত কথা বলার আগে থেকো খুবই হুঁশ। তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে। কাটা ছেঁড়া মনে তোমার মলম দাও ভালো হবে। কাউকে কিছু বলার আগে ভেবে নাও ভালোভাবে। ভাব প্রকাশে সচেতনতা চাই জ্ঞান গরিমা, কারো সাথে ভাব হলে তোমার দেখে নাও তার চৌসীমা। ভাব প্রকাশে সচেতনতা চাই জ্ঞান গরিমা, ভাব হলে কারো সাথে তোমার দেখে নাও তার চৌসীমা। তোমার ভাবনা কারো কিছু হবে না। তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে। কাটা ছেঁড়া মনে তোমার মলম দাও ভালো হবে। কাউকে কিছু বলার আগে ভেবে নাও ভালোভাবে। তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে। তোমার ভাবনা কারো কিছু হবে না, চলবে সব আপন ভাবে।